বলেছে তোমার পীর, কি বলেছে আকাবির, বলেছে তোমার বাপ দাদারা।
আমার দলিল কোরআন এবং হাদিস। যে জিনিস কোরআনে নাই, যে জিনিস হাদিসে নাই, যদি বাংলাদেশের সবচেয়ে বড় মুরব্বিও বলে আমি ওটা মানতে রাজি না।
ওসব কিচ্ছা ছাড়ো যদি বন্ধু পারো, ওসব কিচ্ছা ছাড়ো যদি বন্ধু পারো, কোরআন হাদিস জেনে বুঝে একটু তুমি।
কথা কি বোঝেন? মুরব্বী আমার দলিল না, আমার দলিল কোরআন এবং হাদিস।
আসসালামু আলাইকুম সুপ্রদর্শক, এবার শিল্পী মশিউর রহমানের সেই গানটিকে নিয়ে বক্তব্য দিয়েছেন বাংলাদেশের সিংহ যাকে বলা হয়, আলেম জগতের, যিনি কুরআন এবং হাদিস থেকে কথা বলেন নির্ভয়ে, কাউকে তিনি পরোয়া করেন না, তার নাম আজিজুল হক জিহাদী। সেই আজিজুল হক জিহাদী তিনি এবার এই ইসলামী সঙ্গীতটি নিয়ে কথা বলেছেন, আমরা তার মুখ থেকে জেনে আসব।
যে জিনিস কোরআনে নাই, যে জিনিস হাদিসে নাই, যদি বাংলাদেশের সবচেয়ে বড় মুরব্বিও বলে আমি ওটা মানতে রাজি না। কথা কি বোঝেন? মুরব্বী আমার দলিল না, পীর আমার দলিল না, বক্তা আমার দলিল না, হুজুর আমার দলিল না, আমার দলিল হলো কোরআন হাদিস। যদি কোরআনে থাকে মানবো, হাদিসে সহিহ হাদিসে থাকে মানবো। যেটা কোরআনে নাই সেটা হাদিসে নাই। আমি না জানলে মুরব্বীদের কাছে শিখে নেব, কোরআন হাদিসের সঙ্গে মিলাই দেখব। যদি এই হুজুরের কথা আমার সঙ্গে না মেলে আরো বড় হুজুরের কাছে শুনবো, পাঁচজন হুজুরের কাছে শুনবো, শুনে যদি মেলে আমল করব, না মিললে আমল করব না। মুরব্বী আমার দলিল না, আমার দলিল কোরআন এবং হাদিস। কি কায়দায় কয় মুরব্বী বলিস? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্না কাসীরাম মিনাল আহবারি ওয়ার রহবান লা ইয়াকুলুনা আমওয়ালান নাসি বিল বাতিল ওয়া ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ। এই ঈমানদারেরা জেনে নাও, তোমাদের ভিতরে একদল আলেম আছে আর একদল পীর সাহেব আছে, এরা মানুষের মালগুলো সব অন্যায়ভাবে খাচ্ছে। এ জাতীয় আলেম, এ জাতীয় পীর আমার সমাজে আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? ইয়াউমা তুকাল্লাবু উজুহুম ফিন্নার ইয়াকুলুনা ইয়া লাইতানা আতা'না আল্লাহ ওয়া আতা'নার রাসূলা। সেদিনের কথা মনে করো, যেই দিন মানুষের চেহারা আর অন্তরগুলো আগুন দিয়ে পোড়াই দেওয়া হবে, আগুন দিয়ে ঝলসাই দেওয়া হবে। যাদের অন্তর আর চেহারা আগুন দিয়ে পোড়াই দেওয়া হয় তারা বলবে, ইয়া লাইতানা আতা'না আল্লাহ আতা'না রাসূলা, হায় আফসোস, হায় আফসোস, হায় আফসোস, ইয়া লাইতানা আতা'না আল্লাহ আতা'না রাসূল। আমরা যদি আল্লাহ এবং রাসূলের আনুগত্য করে চলতাম, আমাদের চেহারা আর অন্তরগুলো আগুন দিয়ে পোড়াই দেওয়া হতো না। ন্যাংটা পীরও আছে। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবারে বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, হরেক রকম পাগল দিয়ে সাজাইছো মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। পানির ভিতর আগুন জ্বলে, পানির ভিতর আগুন জ্বলে, ঝড় বাতাসে নেবে না, খাজা বাবার মুরিদি হইলে নামাজ রোজা লাগে না, খাজা বাবার মুরিদি হইলে নামাজ রোজা লাগে না। পানি গড় গড়াইয়া পড়তাছে, বাবা আমায় ডাকতাছে, পানি গড় গড়াইয়া পড়তাছে, বাবা আমায় ডাকতাছে, আয় রে মানিক আমার বুকে আয়, বুকের ভিতর আছে প্রাণ, তার ভিতরে মেশিন গান, ভান্ডারি বাবা আমায় পাগল বানাইছে। যাই যাই।
আছে না নাই? আছে না নাই? আমি বলি, ওরে ও ভণ্ড বাবা, ওরে ও খাজা বাবা, রোজ হাসরে দেখবে তোমার কোন বাবা। কোরআনের ধারে ধারে না মাজারেতে গাঁজা খায়। আছে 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 আছে। কোরআনের ধারে ধারে না মাজারেতে গাঁজা খায়, হাদিসের ধারে ধারে না মাজারেতে তামাক খায়, লম্বা লম্বা চুল রেখেছে শিকল পরা সারা গায়, মোচে ঢেকেছে মুখ, মোচে ঢেকেছে মুখ, চেনা যায় না কি কারবার। ওরে ও ভণ্ড বাবা, ওরে ও খাজা বাবা, রোজ হাসরে দেখবে তোমার কোন বাবা। আছে না নাই? ভণ্ড বাবা খাজা বাবা দেখলে লাগে ডর, ফেরেশতারাই মারবে গুরুজ কবরের ভিতর। বাবারে, ফেরেশতারাই মারবে গুরুজ কবরের ভিতর। বাবা আবার গাঁজা খাইয়া নাচে বাবা ন্যাংটা হইয়া, দুই পাশে নারী পুরুষ, দুই পাশে নারী পুরুষ, সেজদা দেয় পর পর, ফেরেশতারাই মারবে গুরুজ কবরের ভিতর। বাবারে, ফেরেশতারাই মারবে গুরুজ কবরের ভিতর। এ ধরনের ভণ্ড, এ ধরনের প্রতারক আমার সমাজে আছে না নাই? ইয়াউমা তুকাল্লাবু উজুহুম ফিন্নার ইয়াকুলুনা ইয়া লাইতানা আতা'না আল্লাহ ওয়া আতা'নার রাসূলা। সেদিনের কথা মনে করো, যেই দিন মানুষের চেহারা আর অন্তরগুলো আগুন দিয়ে পোড়াই দেওয়া হবে, আগুন দিয়ে ঝলসাই দেওয়া হবে, আগুন দিয়ে পোড়াই দেওয়া হবে। বলুন তো সেই দিন কোন দিন? ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন মনে করো, যেদিন সকলের অন্তরগুলো আর চেহারাগুলো আগুন দিয়ে পোড়াই দেওয়া হবে। যাদের অন্তর আর চেহারা আগুন দিয়ে পোড়াই দেওয়া হয় তারা বলবে, ইয়া লাইতানা আতানা আল্লাহ আতানা রাসূলা, হায় আফসোস, হায় আফসোস, হায় আফসোস, ইয়া লাইতানা আতানা আল্লাহ আতানা রাসূল, আমরা যদি আল্লাহ এবং রাসূলের আনুগত্য করে চলতাম আমাদের চেহারা আর অন্তরগুলো আগুন দিয়ে পোড়াই দেওয়া হতো না। তাহলে বোঝা গেল যারা আল্লাহ এবং রাসূলের আনুগত্য করবে না তাদের চেহারা আর অন্তর কি দিয়ে পোড়ানো হবে? জোরে বলেন, কি দিয়ে পোড়ানো হবে? আল্লাহ মানে না, রাসূল মানে না, এমন লোক আমার সমাজে আছে না নাই? অকালু রব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাদাল্লুনা সাবিলা। তখন সেদিন তারা বলবে, হে আমাদের রব, হে আমাদের প্রতিপালক, আমরা নেতাদের আনুগত্য করতাম আর মুরব্বীদের মেনে চলতাম, ওরা যা বলতো আমরা তাই করতাম, এই কারণে আজকে আমাদের এই পরিণতি, তারা আমাদের পথভ্রষ্ট করেছিল, দয়া করে আমাদের আযাব দেওয়ার চাইতে ওদেরকে আগে ধরো। তাহলে বোঝা গেল সমাজে পথভ্রষ্ট করে কয় গ্রুপ? নেতার মুরব্বী। নেতার, আমাদের সমাজে কিছু নেতা আছে কর্মীদের হুলাইয়া দেয়। এই জিহাদি ওখানে শক্ত কথা বলতেছে, জিহাদি ধর, উনি কিন্তু তিনতলা বাসায় পড়ে সিটেই শুয়ে আছে, আর পাঠাই দেয় কি কর্মী, পাঠাই দেয় কি কর্মী। আবার পুলিশ যদি না আসে গালাগালি, এর বাচ্চা তার বাচ্চা, তুই এই থানার মানুষ, হুজুর এই বলে তুই কি?
এরকম গালে গালে দেওয়া নেতা আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে কিয়ামতের দিন যদি জাহান্নামে যাবা, ওই দিন মানুষগুলো আফসোস করে বলবে, আল্লাহ আমরা পথভ্রষ্ট হতে চাইনি। পথভ্রষ্ট করেছিল কারা? নেতারা। পথভ্রষ্ট করেছিল কারা? আজকের হাতীবান্ধা থানার মুসলমানেরা ভালো করে হিসেব করে দেখো, ইয়াউমা নাদু কুল্লা উনাসিম বিইমামিহিম, কিয়ামতের দিন সকল সকল অনুসারীদেরকে নেতা সহ ডাকা হবে। যে যার দল করতেছো ওই নেতা থাকবে সামনে, তোমরা কর্মী, তোমরা থাকবা পিছনে। নেতা যদি জাহান্নামে যায়, তুমি কর্মী, তোমারও জাহান্নামে যাওয়া লাগবে। তাহলে পথভ্রষ্ট করে কয় গ্রুপ? এক হলো নেতা, নেতার পরিচয় কি পাইছেন? দুই নম্বর হলো মুরব্বী। কারা পথভ্রষ্ট করে? মুরব্বীরা। আমাদের সমাজে একদল লোক বক্তৃতা করে, এরা মুরব্বীরা বলেছে। যদি জিজ্ঞেস করা হয় তুমি যেটা বলতে তা কোরআন হাদিসে আছে, ওনারা তখন মিসকে হাসার কাটা মুরব্বীরা বলেছে, এটা আমরা মুরব্বীদের কাছে শুনেছি। মুরব্বী আমার দলিল না, আমার দলিল কোরআন এবং হাদিস। যে জিনিস কোরআনে নাই, যে জিনিস হাদিসে নাই, যদি বাংলাদেশের সবচেয়ে বড় মুরব্বীও বলে আমি ওটা মানতে রাজি না। কথা কি বোঝেন? বলুন তো, যদি মুরব্বী ধরতেই হয়, বিশ্বের সবচেয়ে বয়স্ক লোক কোন লোক? না, বিশ্বের সবচেয়ে বয়স্ক লোক হলো শয়তান। আদমের চাইতে শয়তানের বয়স বেশি। আগে শয়তান, তারপরে আদম। কথা বলেন ঠিক না ঠিক? তাহলে মুরব্বী যদি ধরতে হয়, আগে ধরতে হবে শয়তানের। সুতরাং মুরব্বী আমার দলিল না, পীর আমার দলিল না, বক্তা আমার দলিল না, হুজুর আমার দলিল না, আমার দলিল হলো কোরআন হাদিস। যদি কোরআনে থাকে মানবো, হাদিসে সহি হাদিসে থাকে মানবো। যেটা কোরআনে নাই সেটা হাদিসে নাই। আমি না জানলে মুরব্বীদের কাছে শিখে নেব, কোরআন হাদিসের সঙ্গে মিলাই দেখব। যদি এই হুজুরের কথা আমার সঙ্গে না মেলে, আরো বড় হুজুরের কাছে শুনবো, পাঁচজন হুজুরের কাছে শুনবো, শুনে যদি মেলে আমল করব, না মিললে আমল করব না। মুরব্বী আমার দলিল না, আমার দলিল কোরআন এবং হাদিস। কি কায়দায় কয় মুরব্বী বলিস? মুরব্বীদের কথা শুনে যদি চলো, কিয়ামতের দিন এই মুরব্বীরা তোমাদেরকে জাহান্নামে নিয়ে যাবে। আল্লাহ বোঝার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাব ওয়া লাআনহুম লাআনান কাবীরা। হে আমার রব, হে আমাদের প্রতিপালক, যেই নেতা যেই মুরব্বী আমাদের পথভ্রষ্ট করেছিল, ধর্মের কাজ করতে দেই নাই, ওই নেতাদেরকে আমাদের যে আযাব দেওয়া তার চেয়ে ডবল দাও। আমাদের যদি একটা দোজখ দেওয়া, দুটো দোজখ দেওয়া আল্লাহ। আমাদের যদি এক কিল মারো ফেরেশতা দোজখ, দুই কিল মারো আল্লাহ, ওরা আমাদের ভালো কাজ করতে দেয়নি। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্না কাসীরাম মিনাল আহবারি ওয়ার রহবান লা ইয়াকুলুনা আমওয়ালান নাসি বিল বাতিল ওয়া ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ। এই ঈমানদারেরা জেনে নাও, তোমাদের ভিতরে একদল আলেম আছে আর একদল পীর সাহেব আছে, এরা মানুষের মালগুলো সব অন্যায়ভাবে খাচ্ছে। এ জাতীয় আলেম, এ জাতীয় পীর আমার সমাজে আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? বেশি দূর যাওয়ার দরকার নাই। বাংলাদেশে মসজিদ কতগুলো?
আজকে কি বার? শুক্রবারে জুমার নামাজ হয়েছে না হয়নি? গোটা বাংলাদেশে 5 লক্ষর বেশি মসজিদ। তাহলে 5 লক্ষ মসজিদে নামাজ পড়তে গেলে কয় লক্ষ ইমাম লাগবে? আর ইমাম সাহেব যখন খুতবা দেওয়ার জন্য মেম্বারের পরে বসে যায়, তখন আরেকজন লোক আজান দেয়, তারে কি বলে? তাহলে 5 লক্ষ যদি ইমাম লাগে, কয় লক্ষ মুয়াজ্জিন লাগবে? তাহলে কয় লক্ষ হলো? 5 আর 5 10। এই 10 লক্ষ ইমাম মুয়াজ্জিন যদি বিয়ে করিয়ে থাকে, তাহলে আর 10 লক্ষ নারী, তাহলে 10 লক্ষ নারী আর 10 লক্ষ ইমাম মুয়াজ্জিন, এই 20 লক্ষ ইমাম মুয়াজ্জিন আর 20 লক্ষ নারীরা যদি ময়দানে নেমে আজকে বৈকালবেলা মিছিল করত এবং ঘোষণা করত, আগামীকাল বাইতুল মোকাররমের সামনে থেকে 20 লক্ষ নারী আর পুরুষ মিছিল বের করব, আলেমদের না ছেড়ে দেওয়া পর্যন্ত ঘরে ফিরে আসবো না, আল্লাহর কসম এক সপ্তাহের ভিতরে বেরিয়ে আসতো। কিন্তু আমাদের হুজুররা তা করে না, শুধু চাকরি বাঁচানোর জন্য ব্যস্ত। কি কায়দায় কয়, আমি একটু বুঝে শুনে চলি, এই জন্য আমার কিচ্ছু হয় না। একটু বুদ্ধি শুদ্ধি করে চলে, এই জন্য কিছু হয় না। এক হুজুর জেল খাটে, আর এক হুজুর আনন্দ দেখে। আছে না? আছে না? এই দেশেই আছে। কথা বলেন ঠিক না ঠিক? এবার পীর মাশায়েখে যান, আমাদের দেশে খানকা কম না বেশি? খানকা শরীফ অবশ্যই আপনার উত্তরবঙ্গে বেশি নেই। আপনি ঢাকা পার হয়ে নোয়াখালী, কুমিল্লা, ফেনী, চাঁদপুর, সিলেট, তারপরে কক্সবাজার, তারপরে চট্টগ্রামে যান, শুধু খানকা আর খানকা। বড় পীর, মেজে পীর, সেজে পীর, ন পীর, শ পীর, 100 পীর, 200 পীর, কাপড় খোলা পীর, কাপড়ওয়ালা পীর, ন্যাংটা পীর, ন্যাংটা পীরও আছে, ন্যাংটা পীরও আছে। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবারে বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, হরেক রকম পাগল দিয়ে সাজাইছো মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। পানির ভিতর আগুন জ্বলে, পানির ভিতর আগুন জ্বলে, ঝড় বাতাসে নেবে না, খাজা বাবার মুরিদি হইলে নামাজ রোজা লাগে না, খাজা বাবার মুরিদি হইলে নামাজ রোজা লাগে না। পানি গড় গড়াইয়া পড়তাছে, বাবা আমায় ডাকতাছে। এসব ছেলেপিলের মুখস্থ, এদের মুখস্থ, আপনি কি বলেন? পানি গড় গড়াইয়া পড়তাছে, বাবা আমায় ডাকতাছে, আয় রে মানিক আমার বুকে আয়, বুকের ভিতর আছে প্রাণ, তার ভিতরে মেশিন গান, ভান্ডারি বাবা আমায় পাগল বানাইছে। আছে না নাই? আছে না নাই? আমি বলি, ওরে ও ভণ্ড বাবা, ওরে ও খাজা বাবা, রোজ হাসরে দেখবে তোমার কোন বাবা।
কোরআনের ধারে ধারে না মাজারেতে গাঁজা খায়। আছে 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 আছে। কোরআনের ধারে ধারে না মাজারেতে গাঁজা খায়, হাদিসের ধারে ধারে না মাজারেতে তামাক খায়, লম্বা লম্বা চুল রেখেছে শিকল পরা সারা গায়, মোচে ঢেকেছে মুখ, মোচে ঢেকেছে মুখ, চেনা যায় না কি কারবার। ওরে ও ভণ্ড বাবা, ওরে ও খাজা বাবা, রোজ হাসরে দেখবে তোমার কোন বাবা। আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? দাড়ি কাটে না, গোপ কাটে না, মোচ কাটে না, বগলের তাও কাটে না, আরো কত জায়গায় আছে কাটে কিনা আল্লাহই ভালো জানে। ওনারা হইল মারফতি। কি ফতি? ভণ্ড বাবা খাজা বাবা দেখলে লাগে ডর, ফেরেশতারাই মারবে গুরুজ কবরের ভিতর। বাবারে, ফেরেশতারাই মারবে গুরুজ কবরের ভিতর। বাবা আবার গাঁজা খাইয়া নাচে বাবা ন্যাংটা হইয়া, দুই পাশে নারী পুরুষ, দুই পাশে নারী পুরুষ সেজদা দেয় পর পর, ফেরেশতারাই মারবে গুরুজ কবরের ভিতর। বাবারে, ফেরেশতারাই মারবে গুরুজ কবরের ভিতর। এ ধরনের ভণ্ড, এ ধরনের প্রতারক আমার সমাজে আছে না নাই? নবীর যুগেও ছিল, আজকের যুগেও আছে।
সুপ্রদর্শক, আজিজুল হক জিহাদীর এই বক্তব্যটি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভেজাল তথ্য পেতে বায়ান্ন টিভি 24 ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।